আমার আগের ভিডিওতে একজনে বলছিলেন যে ভাই, মানে বিএনপিকে নিয়ে আপনি যে বক্তব্যগুলো দেন সেগুলো আসলে ভুলভাল হচ্ছে। আপনি কি গণমাধ্যম দেখেন না? আপনি কি দেখেন না যে প্রতিদিন, কালকেও একটা এলাকাতে 50 জন মানে তারা আহত হয়েছে দুই গ্রুপে, জাস্ট ক্ষমতাকে পুঁজি করে। আমি বিএনপিকে নিয়ে যখন কথা বলি, তারেক রহমানের আমি যেই ভালো কাজগুলো সেগুলো কিন্তু প্রশংসা করি, যেগুলো প্রশংসার, কিন্তু যেগুলো সমালোচনার সেগুলো তো সমালোচনা আমাদেরকে করতেই হবে, এটাই আমাদের কাজ। তো যাই হোক, আজকে এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ যে আপডেট আসছে, আওয়ামী লীগের সাথে ভালোবাসা তো বিএনপির নাই, বাট সামহাও -2 ফর্মুলা বা সরকারের বর্তমান অ্যাক্টিভিটিসে যথেষ্ট সন্দেহ ফিল করছে বিএনপি। আর যার কারণে বিএনপিরও কোথাও না কোথাও হয়তোবা মনের একটা আকাঙ্ক্ষা থাকতে পারে যে আওয়ামী লীগের রাজনীতি দেশে বন্ধ হয়ে যাক, কেননা বিএনপির আওয়ামী লীগ সরকার রাজনীতি করতে দেয় নাই, মিনিমাম লেভেলে যতটুকু করার দরকার বা বিশ্বকে দেখানো দরকার ওইটার বাইরে কিন্তু আসলেই দেয় নাই। কিন্তু তারপরেও বিএনপি কেন তো উদারতা দেখাচ্ছে আওয়ামী লীগের প্রতি? এখন এটা উদারতার মেইন কারণ হচ্ছে -2 ফর্মুলাটাই মাথায় কাজ করছে যে এই সরকার যদি লম্বা সময়ের জন্য বসে যায় অথবা নতুন কোনো সিস্টেমে নতুন কোনো পার্টিকে ক্ষমতা দেয়, এরকম নানান জিনিস তাদের মধ্যে কাজ করছে। তো এরই মাঝখানে এই সকল ইস্যুতে যখন আওয়ামী লীগের পক্ষে বেশ কয়েকটা বক্তব্য বিএনপির আসলো, বঙ্গবন্ধুর ইস্যুতে আসলো, তখন আমাদের বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে কিন্তু নতুন একটা রাজনৈতিক দল আসবে, আপনি একদম নিশ্চিন্ত থাকেন। আমরা সার্জিসের কথাবার্তায় স্পষ্ট বুঝতে পারছি। সো যদি আমরা নতুন একটা রাজনৈতিক দল লঞ্চ করতে চাই, সেখানে রাজনীতি হবে কি, যে রানিং দলগুলো আছে তাদেরকে কোণঠাসা করা, এটা খুবই সিম্পল, তাই না? কারণ সবারই টার্গেট থাকবে ক্ষমতা। তো ক্ষমতায় যেতে গেলে যে যেভাবে পারে বিপরীত দলগুলোকে কোণঠাসা করবে বা তাদেরকে ফুললি ফাংশন করতে দিবে না। তো এরকম কেউ কেউ বলছেন যে না, সমন্বয়কদের বক্তব্যের মধ্যে বিএনপিকে নিয়ে যে বক্তব্যগুলো আসে এগুলার পেছনেও একটা কারণ হচ্ছে তারাও ভবিষ্যতে রাজনৈতিক দল করবে। তবে সমন্বয়কদের বক্তব্য যে আমরা ভবিষ্যতে করবো, এটা ভবিষ্যতে, তো এখন আমরা যা বলতেছি এগুলোকে ভুল বলতেছি? এক লুটেরার হাত থেকে দেশ আরেক লুটেরার হাতে যায় নাই? প্রত্যেক জায়গায় দখলদারিত্ব, লুটপাট, চাঁদাবাজি, এই যে সিন্ডিকেট তৈরি হয় নাই? হয়েছে। আওয়ামী লীগ শুধু করে না, এখন এগুলো বিএনপি করছে। জামাতের ব্যাপারে কিন্তু কেউ দাগ দিতে পারে না, এগুলো প্র্যাকটিক্যাল ঘটছে। তবে তারেক রহমান, রিজভী সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বেগম খালেদা জিয়া, হাই অথরিটি, তারা চাচ্ছেন একটা পরিচ্ছন্ন রাজনীতি, কিন্তু কোথাও না কোথাও কন্ট্রোলিংটা হচ্ছে না। তো এই যখন অবস্থা, তখন আজকে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসনে যারাই উদ্যোগ নেবেন, ইতিহাসে তারা গণশত্রু হিসেবে চিহ্নিত হবে বলে মন্তব্য করেছে আপনার হাসনাত আব্দুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার একটি স্ট্যাটাস এই মুহূর্তে যেটা, যে ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে ক্যাবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তো এখন ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা কাদের? বিএনপির, জামাতের। জামাতের সাথে ভারতের সম্পর্ক ভালো না। জামাত কিন্তু ট্রাই করছে, বিষয়টা এমন না যে জামাত ট্রাই করে নাই, বাট দিল্লি জামাতকে প্রত্যাখ্যান করছে, বিএনপিকে অ্যাকসেপ্ট করছে, কারণ যেহেতু বিএনপি ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল না, জামাত ধর্মভিত্তিক রাজনৈতিক দল, সেই কারণে ভারত কিন্তু সাপোর্টটা দিচ্ছে না।
তো যাই হোক, আপনার হাসনাত আরও লিখছে বা সে বলছে যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা 24 পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর দ্বিতীয় কোনো বক্তব্য দিতে পারে না। তবে বিএনপির নেতারা বলতেছে যে বাবার আগে তোমরা হাঁটতে শিখো না, আমরা তোমাদের থেকে অনেক পরিপক্ক, অনেক দেখছি, আমরা তোমাদের থেকে কম বুঝি না। এটা কিন্তু মির্জা আব্বাস সাহেব তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন সমন্বয়কদের উদ্দেশ্যে যে বাপের আগে তোমরা হাঁটতে যাইও না, ঠিক আছে? তো পাল্টাপাল্টি বক্তব্য কিন্তু এখানে আসছে। সমন্বয়করা কৌশলে বক্তব্য দিচ্ছে, সরাসরি বিএনপির নাম মেনশন করছে না, কিন্তু প্রতিটা বক্তব্য বিএনপির সাথেই কানেক্টেড। আপনার এর আগে আবার আজকে সার্জিসের একটা বক্তব্য কিন্তু খুবই ভাইরাল হয়েছে এই আওয়ামী লীগ ইস্যুতে। পাশাপাশি আসিফ মাহমুদ, যিনি সরকারের উপদেষ্টা হিসেবে আছেন, সেখানে তিনি বলছেন, আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি, তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। এই কাজটা বিএনপি করছে। জামাত মোটামুটি আওয়ামী লীগকে ব্যান করার পক্ষে অ্যাক্টিভিটিস আমরা যতটুকু দেখছি, আর জাতীয় পার্টি তো তারা আওয়ামী লীগেরই পার্টনার, তো তাদের হিসাবটা আলাদা। তো এই মুহূর্তে বলছিলাম আমি আগে থেকে যে হাসিনার পতনের জন্য সবাই একটা টিম ছিল, যখন হাসিনা নাই তখন এই টিমটা রিল্যাক্স হলো। রিল্যাক্সের পরের গন্তব্য কোথায়? ক্ষমতা। ক্ষমতাকে কেন্দ্র করে দীর্ঘদিনের মিত্র জামাত বিএনপি দুইটা পার্ট, গণ অধিকার আরেকটা পার্ট, জাতীয় পার্টি আউট অফ মার্কেট, জাতীয় নাগরিক কমিটি নতুন একটা রাজনৈতিক শক্তির আবির্ভাব হচ্ছে, ছাত্ররা বিভিন্ন জায়গায় তাদের প্ল্যাটফর্ম গোছাচ্ছে, বিএনপি এটাকে পজিটিভ নিচ্ছে না। সংস্কার কতদিন হবে, নির্বাচনের রোডম্যাপ ডিসেম্বরের মধ্যে আসার কথা, কোনো কিছু বিএনপি মনে করছে সঠিক হচ্ছে না, -2 ফর্মুলার আশঙ্কা থাকতে পারে, বেগম খালেদা জিয়া বিদেশ যাবেন বলে তিনি যাচ্ছেন না, তারেক রহমান আওয়ামী লীগ থাকতে না আসে নাই, এখন কোন ভয়ে তিনি আসেন না? তারেক রহমান এখন কেন আসেন না দেশে? এটা একটা প্রশ্ন না সবার মধ্যেই? অবশ্যই একটা টেনশন কোথাও না কোথাও তিনিও করেন যে আসলে এখানে কোনো আইনি গেরাকলে তাকে পড়তে হবে। তো সবকিছু মিলিয়ে সমন্বয়ক এবং বিএনপির মধ্যে এই মুহূর্তে একটা কোল্ড ওয়ার চলছে। আমরা যেটাকে ধরেন কি বলা হয়েছে, বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ আছে। আর বাট আসলে সামনে কি ঘটবে, বিএনপিরও কিন্তু মাঝে মাঝে হুঙ্কার, তারা কর্মী সমাবেশ করে কিন্তু সারা দেশে শোডাউন করছে। তো সমন্বয়করা সেই তুলনায় অনেকটা উজ্জ্বলতা হারিয়ে ফেলেছে। সমন্বয়করা যদি বলে যে জামাতের বাদ দিয়া এই মুহূর্তে রাইট now বর্তমান সিচুয়েশন, এটা কিন্তু বাস্তবতা, জামাতকে বাদ দিয়া, তারপর হচ্ছে আপনার বিএনপিকে বাদ দিয়া, গণ অধিকারকে বাদ দিয়া, শুধুমাত্র দল করে না এমন ছাত্র বা জনতা তারা রাজপথে নামাইতে চায় রাইট now, সেটা সেই জুলাই আগস্টে যেটা ছিল 100, এখন হয়তো এটা 20 থেকে 30 হয়ে যাবে। বাকি 70 কোথায়? সবাই কিন্তু পলিটিক্যাল দলেরই সদস্য ছিল যারা মাঠে নেমেছিল। বিএনপি এটাই দাবি করছে যে আমাদের অনেক মানুষ মারা গেছে, 100-150 লোক মারা গেছে, আমরা কি জীবন দেই নাই?
মানুষ 18 বছর ধরে অপেক্ষা করছে, 16 বছর ধরে অপেক্ষা করছে নির্বাচনের জন্য, আগে নির্বাচন হতে হবে। তো সবকিছু মিলিয়ে দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। দর্শক, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে সরকারের এখন যারা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকেও অথবা ওনার পরে যেভাবে আমরা দেখি খুবই গুরুত্বপূর্ণ কি পয়েন্টটা হোল্ড করে আছেন আমাদের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। এই মুহূর্তে ওনার যে অবস্থানটা, মানে মাইনকার চিপা টাইপ একটা অবস্থান আমার কাছে ফিল হচ্ছে। কারণ না ওনাকে আওয়ামী লীগ পছন্দ করছে, নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছে, আবার বিএনপিপন্থী যারা আছেন তারাও কিন্তু আসিফ নজরুলকে পছন্দ করছেন, এবং অনলাইন যারা কিং আছেন তারা তো ভাই ওনারে প্রতিদিনই সার্ফ এক্সেল দিয়া তিনবার ওয়াশ করে। তো এর মাঝখানে আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন, এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে তিনি তার মেজাজ হারিয়ে ফেলেছেন। বা আসলে কতক্ষণ আমরা যারা আমজনতা, আমাদেরই তো মনে করলেন যে মেজাজ টেজাজ গরম হয়ে যায় যখন দেখি যে একটার পর একটা, একটার পর একটা দাবি দাওয়া, দাবি দাওয়া, মানে বিরক্তিকর পর্যায়ে, বি প্র্যাকটিক্যাল হচ্ছে তাই। তিতুমিরে এই মুহূর্তে আমরা যখন নিউজটি করছি, সেখানে পুলিশের ক্যাম্পাসের বাহিরে, সরি মানে ভার্সিটির ক্যাম্পাসের বাইরে বিশাল পুলিশ, হিউজ পুলিশ মোতায়েন করা হয়েছে। তো সেখানে ভেতরে ছাত্ররা আছে, একটা সাংঘর্ষিক অবস্থান। এখন পুলিশ যদি এখানে লাঠিচার্জ করে, পরিস্থিতি কোথায় যাবে বুঝেন? এরা এমনিই বলে দিচ্ছে, এই যে সমন্বয়কদের মধ্যে একটা বড় বিভাজন হয়ে গেছে, এটা হচ্ছে একদম স্পষ্ট প্রমাণ। কারণ আসিফ এবং নাহিদের সাথে দুই দফা না এক দফা বৈঠক করেছে, কিন্তু আসলে তিতুমিরের পোলাপাইন এগুলা মানে না। এখন আজকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনারা বলছেন যে আমরা খুবই প্রয়োজনীয় কিছু সংস্কার করব। তো তার বক্তব্য হচ্ছে যে কেউ ভিন্নমত পোষণ করতে পারে, কিন্তু এভাবে রাস্তা বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, মানুষকে জিম্মি করা, অসহনীয় ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা এসব জিনিস যদি অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা উচিত। তা আপনি কারে আর কারে লাগাই দিচ্ছেন স্যার? মানে সাধারণ মানুষরা প্রতিবাদ কার সাথে করবে? যে শিক্ষার্থীদের সাথে? তাহলে ছাত্র জনতার এই বই কি বলে যে আন্দোলন, এটা তো একে অন্যের সাথে মারামারিতে যুক্ত হয়ে যাবে। তো ওনার এই বক্তব্যটা আমরাও মনে করি, আপনি আন্দোলন করবেন কিন্তু সাধারণ মানুষকে আপনি জিম্মি করতে পারেন না। কালকে ট্রেনে ইট মেরে নারী শিশুকে আপনি এখানে আহত করা হয়েছে, এটা কি ধরনের আন্দোলন? এরকম আন্দোলনগুলা আসলে হইতো। তো আওয়ামী লীগ সরকার একটা সময় পর্যন্ত এসা টেকনিক্যালি একটা কাজ করছে, পুলিশরে একটা লাইসেন্স দিয়ে দিছে যে আমি রাস্তাঘাট ক্লিয়ার চাই, এখানে কোনো আন্দোলন, কোনো অবস্থান আমি দেখতে চাই না। আপনি দেখেন আওয়ামী লীগের শাসনের শেষ অংশে তো এই কাজটা করতে গিয়ে পুলিশ অপ্রতিরোধ্য হয়েছিল, তারাও তাদের এই পাওয়ারটার মাঝামাঝি গুলি, টিয়ার শেল, রাইফেল, মানে তাদের যতটুকু দরকার ছিল, বাট শেখ হাসিনার কাছে নোটিশ যাইতো that the road is clear.
এটা কিন্তু লাস্টের কয়েকটা মাস বা বছর ধরে ছিল। তো তিনি বলছেন যে আপনি রাতারাতি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলবেন, আপনি বলবেন এইচএসসি পরীক্ষা দেব না, আমার পরীক্ষার রেজাল্ট বদলে দিতে হবে, আবার একটু কঠোর পদক্ষেপ নিলে সমালোচনা করবেন। আমার ধারণা এই ধরনের হয়রানিমূলক জিম্মিমূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত শক্তিশালী হচ্ছে। আমরা ঠিক এই কথাগুলোই বলছি যে এই যে আন্দোলন আন্দোলন আন্দোলন, স্বাধীনতা আছে ঠিক আছে, কিন্তু এই স্বাধীনতার আন্দোলন কোনটা? মব জাস্টিসে চলে যাচ্ছে। এই যে মানে এসএসসি এইচএসসি পরীক্ষার পোলাপাইনগুলো সচিবালয়ে ঢুকে গেল, ওইখান থেকে খেলা নিখাইলো। আপনি দেখেন সকল কিছুর মধ্যে এত অতিরঞ্জিত কোনো কিছু এটা আসলে ভালো না, কিন্তু এটা কন্ট্রোল করার দায়িত্ব তো হচ্ছে সরকারের। এটা কে কন্ট্রোল করবে? আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে। এখন আইনশৃঙ্খলা বাহিনীকে কেন এই নির্দেশনা দেওয়া যাচ্ছে না যে ক্লিয়ার করো? Because এই জিনিসগুলোর জন্যই পুলিশের উপরে মানুষের ক্ষোভ ছিল। আবার এখন যদি পুলিশ লাঠিচার্জ করে, কোন সমন্বয়ক আবার কোন দিক দিয়ে ডাক দিয়া যে পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে হবে এরকম ডাক দিয়ে ফেলে, তো পুলিশ তো আমাদের ওই পুলিশগুলোই আছে, এমন না যে নতুন পুলিশ এসে তারা ভয় পায়, নতুন বোঝে না, সবই বোঝে, জাস্ট তারা মনে করে যে আমাদের এই ভেজালের দরকার নাই। এখন আসিফ স্যার যে বক্তব্যটা দিচ্ছেন, এই বক্তব্যটা একটা বিরক্তির পর্যায় থেকে দিচ্ছেন 100%, কিন্তু এই বক্তব্যটা জনগণ প্রতিহত করবে বা জনগণ প্রতিরোধ গড়ে তুলবে, তাহলে তো তারা তারা আবার সাংঘর্ষিক। আবার এই যে সরকারটা, এটার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, ডক্টর ইউনূস যেমন বলছিলেন, তো সেই নিয়োগকর্তাদের উপরে এখন আস্তে আস্তে বিরক্তি জায়গাটা চলে আসছে। আমিও মনে করি যে এই আন্দোলনগুলোকে সুনির্দিষ্ট একটা কাঠামোতে নিয়ে আসা উচিত। এখন পোলাপাইনকে আমরা শিক্ষা গেছি, আমরা বুঝে গেছি রাজপথে নামা ছাড়া কোনো কিছু আন্দোলন দাবি দেওয়া আদায় হয় না। আমরা দেখছি এই জায়গা থেকে কিন্তু ছেলেরা সবাই রাজপথে। এখন আপনি পুলিশের আজকে লাঠিচার্জ করান, দেখেন পরিণতি কোন দিকে যায়। The power of student, এটা কি আকার ধারণ করে। আবার দেখেন যে আহত ছাত্রদের মধ্যে যেমন একটা আন্দোলন হলো, আবার এটার একটা ট্যাগ লাগাই দেওয়া হলো যে আহত লীগ। নাহিদ এবং সার্জিসরা, সরি সার্জিস এবং হাসনাতরা বলছে এরকম কথাবার্তা, হয়তো দুই চারটা থাকতেও পারে, কিন্তু এর মধ্যে তো প্রকৃতপক্ষে অরিজিনালি আহত আবার আছে, তো এদেরকেও কিন্তু একটা আহত লীগ ট্যাগ দেওয়া হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে হাতে গোনা কয়েকজন সমন্বয়ক ছাড়া বাকিরা কিন্তু আস্তে আস্তে এই যে ক্ষমতা, পদ পদবি এগুলা দেখতেছে, বাকিদের অবস্থান জেলাসি হচ্ছে, নিজেরা সেই জায়গাগুলো চাচ্ছে। আবার এই যে কলেজগুলো নিয়ে যে দাবি দাওয়া উঠছে, তো কলেজের স্টুডেন্টরাই তো ঢাকার এই কয়েকটা কলেজই তো মেইনলি লিড করছিল, এখন এরা সবাই বিভক্ত, কোন দিকে যাচ্ছে আসলে?